আজকের ভিডিওতে খুব সিম্পলভাবে একটি গর্জিয়াস সেমি ব্রাইডাল মেহেদি ডিজাইন কিভাবে তৈরি করা যায় তারই একটি টিউটোরিয়াল শেয়ার করতে যাচ্ছি। Hi guys, this is me Sauda. তো তোমরা অনেকেই আমাকে অনেক দিন যাবৎ কমেন্ট করছিলে যে আপু একটি সিম্পলের ভিতরে গর্জিয়াস সেমি ব্রাইডাল মেহেদির টিউটোরিয়াল দাও, টিউটোরিয়াল আপলোড করো। তো ফাইনালি আমি তোমাদের জন্য সেই রিকোয়েস্টেড একটি রিপ্লাই ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আরও একটি কমেন্ট তোমরা অনেক বেশি পরিমাণে করছিলে যে আপু তুমি এই যে মেহেদিটি ব্যবহার করছো এই মেহেদিটির নাম কি, আর এটা আমি কোথায় পাবো, কোথায় গেলে এই মেহেদিটি পেয়ে যাব। আরও একটা কমেন্ট করো, সেটা হচ্ছে গিয়ে ডিজাইনের কালার সম্পর্কে, যে কালার কেমন আসে, কালার রিভিউ দাও আপু, কালার দেখতে চাচ্ছি, ডিজাইনটির কালার কেমন এসেছে, ফাইনাল লুক কেমন এসেছে ওইটা দেখতে চাও। কিন্তু ওটা তো দেওয়া সম্ভব না, কারণ আমি যেই মেহেদিটি ব্যবহার করি ওটা হচ্ছে কালার হয় না, প্র্যাকটিস কোন। আর তোমরা যদি মেহেদি নিতে চাও তাহলে আমাকে অবশ্যই বলো, আমি তোমাদেরকে মেহেদি বানিয়ে দিব। আমার মেহেদির কিন্তু আমার ফেসবুক পেজটি যদি ভালোভাবে ঘাটাঘাটি করো তাহলেই বুঝতে পারবে যে আমার মেহেদিগুলোর কত সুন্দর কালার আসে। আর এখানে হচ্ছে গিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত একটি মেহেদি পাবে তোমরা, কোনো ধরনের সাইড এফেক্ট থাকবে না। তোমরা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই মেহেদিটি নিতে পারবে। মেহেদিটি অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই ডিফারেন্ট ওয়ার্ল্ড ফেসবুক পেজে নক করতে হবে, অথবা Mehendi By Sawda ফেসবুক পেজেও তোমরা নক করতে পারো, সেখানেও পেয়ে যাবে। আর এছাড়াও যদি অন্য কোথাও নক করো তাহলে কিন্তু পাবে না, খুব একটা মেসেজের রিপ্লাই দেওয়া হয় না অন্য অন্য প্ল্যাটফর্মগুলোতে। এই দুটো প্ল্যাটফর্মে তোমরা যদি মেসেজ দাও যে মেহেদি নিতে চাও, অবশ্যই বলবে যে আপু আমি মেহেদি নিতে চাচ্ছি, তাহলে তোমাদের মেসেজগুলোর তাড়াতাড়ি করে রিপ্লাই দেওয়া হবে। নয়তো অন্য অন্য মেসেজগুলোর খুব একটা রিপ্লাই দেওয়া হয় না, কারণ একে তো বুঝো যে কত পরিমাণে মেসেজ আসে, সব মেসেজগুলোর রিপ্লাই দেওয়া হয় না, দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তবে যারা মেহেদি নিতে চাও তাদের মেসেজগুলোর রিপ্লাই অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করব, তাই তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলো।